সুপার স্পেশালিটি হাসপাতাল হবে সেই মতো 12 বছর আগে শিলান্যাস হয়েছিল, কিন্তু হাসপাতাল আর গড়ে ওঠেনি। রাজ্য সরকারের কাছে অবিলম্বে হাসপাতাল গড়ে তোলার দাবি nadia র coopers ক্যাম্পের বাসিন্দাদের।
12টা বছর পেরিয়েছে, এখনও সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির জন্য একটি ইটও গাঁথা হয়নি। ছবিটা nadia রানাঘাটের coopers ক্যাম্পের। coopers পুরসভার কিছু এলাকা সহ শ্যামনগর, নোকারি, বৈদ্যপুর, মাঝের গ্রাম এলাকার মানুষজন আগে নির্ভর করতেন coopers হাসপাতালের উপর। সেই হাসপাতাল ভেঙে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির প্রতিশ্রুতি দেয় রাজ্য সরকার। কিন্তু শিলান্যাসের 12 বছরেও হাসপাতাল তৈরি না হওয়ায় ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের।
হসপিটাল হওয়ার কথা ছিল, কিন্তু হসপিটাল আজ পর্যন্ত হয়নি। আজ হবে, কাল হবে, পরশু হবে, এইভাবে শুনেই যাচ্ছে, কিন্তু হসপিটালের কোনো নাই। আমাদের এখানে হসপিটাল না হলে যে আমাদের কি অসুবিধা, একটা মায়ের কোনো ডেলিভারি বা অন্য কিছু হতে হলে আমাদের ওই রানাঘাটের ওই ওভারব্রিজ পার হইতে হয়, রেল লাইন পার হয়ে ওভার দিতে হয়, যে কি কষ্টের ভিতর আছে তাটা। এখানে একটা পুরনো হসপিটাল ছিল, সেই ব্রিটিশ আমলের হসপিটাল, কিন্তু আজ পর্যন্ত সেই হসপিটালটা হলো না।
হসপিটাল তো ভেঙে নিয়ে গেছে, কবে হসপিটাল হবে বলে এখন তো হচ্ছে না। এই বিজেপিরা বলে আমরা জিতলে করব, হ্যাঁ, এই এখনো তৃণমূলরা কেউই করছে না, কোনো পার্টির দিয়ে হসপিটাল আজ কয় বছর ভেঙে গেছে, 5-7 বছরও বেশি হয়ে গেল, তারও বেশি 10 বছর হয়ে গেল, কিন্তু কোনো হসপিটালের কোনো কিছুই হচ্ছে না।
ব্রিটিশ আমলে তৈরি একটি হাসপাতাল ছিল coopers camp এলাকায়। 1990 সালে সেই হাসপাতালে রোগী ভর্তি বন্ধ হয়ে যায়। 12 বছর আগে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির প্রতিশ্রুতি দেয় রাজ্য সরকার, কিন্তু আজও তা গড়ে ওঠেনি।
যে হসপিটালটা হচ্ছে 2012 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘোষণা অনুযায়ী পিএসসি দপ্তর থেকে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তৎকালীন কংগ্রেসের পৌর বোর্ড এই হসপিটালের বিরোধিতা করে। তারা বোর্ড অফ কাউন্সিলের রেজলিউশন নেয় যে আমরা হসপিটাল চাই না, মাল্টিস্পেশালিটি 10 বেডের উপস্বাস্থ্য কেন্দ্র চাই, এবং তারা মাইকিংও করে। তো তারপরে শিলান্যাসের পরে কাজটা এগোয়নি, যেহেতু পৌর বোর্ড চাইনি।
এলাকার বাসিন্দারা কোনো সমস্যায় পড়লে যেতে হয় রানাঘাট মহকুমা হাসপাতালে। দুটি রেলগেট পেরিয়ে ওই হাসপাতালে যেতে রোগীদের জন্য যথেষ্ট ঝুঁকির। কুপার্সে দ্রুত সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রানাঘাট থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.